হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা রবিবারে স্পেশাল মেনু নিয়ে চলে এসেছি। রবিবারে স্পেশাল মেনু বিরিয়ানি। আজকে আমাদের বাড়িতে হচ্ছে চিকেন বিরিয়ানি হবে, আর তারই রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে 9:30টার মতন, আর সকাল সকালই বিরিয়ানি প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে। এখানে দেখো 1.5 কেজির মতন চিকেন নেওয়া হয়েছে, আর তারপরে আদা বাটা, রসুন বাটা, আর এখানে দেখো টমেটোর পিউরিটা দেওয়া হয়ে গেল। একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, বিরিয়ানি মশলা, এখানে গোলাপ জল, কেওড়া জল, আর এখানে হচ্ছে সব রকম দিয়ে বিরিয়ানি মশলা, একটু অয়েল, একটু লবণ দিয়ে মিক্স করে নেওয়া হচ্ছে। এটা পুরো এক ঘন্টা না হলেও আধা ঘন্টা মতন রেখে দেওয়া হবে। যার যতটা টাইম পাবে ততটা রাখবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কী করছো? আর রবিবারে তোমাদের বাড়িতে কাদের কাদের এরকম স্পেশাল স্পেশাল রান্না হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে তো প্রায় হয়ে থাকে বিরিয়ানি, আর বিরিয়ানি রেসিপি তোমাদের কাছে শেয়ার করব না সেটা হতেই পারে না। আর বিরিয়ানি তো আমার খুবই ফেভারিট। বিরিয়ানি কার কার ফেভারিট নয় সেটা বলতে পারো? সকলেরই বিরিয়ানি পছন্দ। আর দেখো বকতে বকতে এখানে কিন্তু চিকেনটাও রান্না হয়ে গেছে। এখন বাজে প্রায় 11:30টার মতন, অনেকটাই দেরি হয়ে গেছে। 11:30টা বেশি বাজবে, 11:45টার মতন। আর এখানে দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, আর অন্যদিকে ভাতটাও হচ্ছে। সেই সব ভিউগুলো তোমাদের কাছে দেখাবো, শেয়ার করব। আর এখানে দেখো চিকেনের কালারটা জাস্ট বাউ বাউ এসেছে, দেখেই তো একদম জল চলে আসছে। ভয়েসটা পরে দিয়েছি, কিন্তু দেখেই মনে হচ্ছে জিভ দিয়ে জল চলে আসছে। আর কার এরকম লাল লাল চিকেন কষা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই একটা পছন্দের খাবার চিকেন কষা আর তার সাথে বিরিয়ানি। আর তো চলো আর বেশি বকবো না। আর তোমাদের সবাইকে জানাই মানে রবিবারে স্পেশাল স্পেশাল বিরিয়ানির রেসিপিটা শেয়ার করলাম। আর এইদিকে দেখো বেরেস্তা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে। আর তারপরে হাঁড়ির মধ্যে ঘি নিয়ে নেওয়া হয়ে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এক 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 সব লেয়ার দেওয়া হচ্ছে, ভাত, কেশর জল, আর তারপরে আলু, চিকেন আর সব রকম দিয়ে দিয়ে বেরেস্তা দেওয়া হচ্ছে। এটা 3টে স্টেপ লেয়ার করা হবে। আর তারপর সর্বশেষে ডিমটা দেওয়া হবে। সর্বশেষে ডিমটা কেন দেওয়া হয়? কারণ নিচেতে দিলে মানে অনেক ক্ষেত্রে ভেঙে যায় বলে ওপরে দেওয়া হচ্ছে। আর আমার পেজে তো বিরিয়ানির স্পেশাল স্পেশাল পেয়েই যাবে। আমার পেজে সবসময় বিরিয়ানি, যখনই বাড়িতে বিরিয়ানি হয়, স্পেশাল কিছু রান্না হয়, আমি পেজে দিয়ে দিই। আর তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো, খুবই সহজ পদ্ধতিতে। আর এখানে দেখো, তারপরে হালকা আঁচে উনুনে বসিয়ে দেওয়া হয়েছিল, আর তারপরে হয়ে গেছে বিরিয়ানি রেডি। আর এখানে চিকেন কষা, আর তারপরে যদি কাঁসার থালাতে পরিবেশন করা হয়, খুবই একটা সুন্দর ব্যাপার। কাঁসার থালার ওপরে হচ্ছে কলা পাতা নিয়ে নেওয়া হয়েছে, তারপরে বিরিয়ানি দেওয়া হয়ে গেছে। আর লেগ পিস তো আমার খুবই একটা ফেভারিট জিনিস। আর এখানে দেখো চিকেন কষাও দিয়ে দেওয়া হচ্ছে, স্যালাডও দেওয়া হয়ে গেছে। চলো আমার mini vlogটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটি নিউ ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।